আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার বিষয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সচিব। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে দুই ধরনের তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। শুরুতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আগামী তিরিশে জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সে সময় ভাতার পরিমাণ সম্পর্কে কিছু উল্লেখ করেননি তিনি। গত নয় জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ের গণমাধ্যম কর্মীদের এ তথ্য বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাশে জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতার বিষয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। আজ রবিবার দুই ফেব্রুয়ারি সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ উপদেষ্টা যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। এছাড়া চার বিভাগকে চারটি প্রদেশে সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরানো এই চারটি বিভাগকে চারটি প্রদেশে সুপারিশ করেছে সংস্কার কমিশন।